মেগা ইভেন্ট, হাই ভোল্টেজ তারকা, জমে গেল নীরজ পান্ডের খাকি the Bengal চ্যাপ্টারের ট্রেলার লঞ্চের অনুষ্ঠান। নেটফ্লিক্সের এই শো নিয়ে শুরু থেকেই চর্চা ছিল, কারণ সিংহভাগ শুটিং হয়েছে মহানগরে। খাকির প্রথম সিজনের ফোকাস ছিল বিহার, এবার বাংলা। ট্রেলার জানান দিল অ্যাকশন থ্রিলার দর্শক টানবে। নীরজ শো ক্রিয়েটার আর পরিচালনায় দেবাত্ম মণ্ডল ও তুষারকান্তি রায়। বুধবার সন্ধে রাতে রয়্যাল ক্যালকাটা টার্ফ ক্লাবের মতো ভেন্যু বেছে নেওয়াতেই স্পষ্ট, মুম্বাইয়ের মেজাজ মিশে যাবে কলকাতার প্রেক্ষাপটে। নেট নেটফ্লিক্স ইন্ডিয়ার তরফে সিরিজ হেড তানিয়া বামি আর পুরো কাস্ট উপস্থিত ছিলেন। রাজকীয় কায়দায় প্রথমে আবির্ভূত হলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তারপর একে একে নীরজ পান্ডে, জিৎ, শাশ্বত চট্টোপাধ্যায়, পরমব্রত চট্টোপাধ্যায়, চিত্রাঙ্গদা সিং, ঋত্বিক ভৌমিক, আদিল জাফর খান, পূজা চোপড়া প্রমুখ। মিমো চক্রবর্তী, শুভাশিস মুখোপাধ্যায়, শ্রুতি দাস সিরিজে থাকলেও ইভেন্টে দেখা গেল না তাদের। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন আরজে প্রবীণ। এর সঙ্গে প্রসেনজিৎ এবং জিৎ এর অনুরাগীদের তীব্র উল্লাস মনোযোগ কেড়ে নিয়ে অত্যন্ত কার্যকরী করেছিল। শুরুতে নীরজ জানালেন, এ শহরের স্মৃতি বলতে প্রথমে স্কুল পালানোর কথা মনে পড়ে। বিহার চ্যাপ্টারের সাফল্যের পর কলকাতা অবভিয়াস ছিল, কারণ প্রাণের শহর। জিৎ বললেন, লোকজনের যা প্রতিক্রিয়া তাতে ভালো লাগছে। এই সিরিজ যেন আমার পরিচিতি বাড়িয়ে দেয়, এই আশাই করব। এই প্রথম জিতের ওয়েবের কাজ, তাও আবার হিন্দিতে এবং নেটফ্লিক্সের মতো প্ল্যাটফর্মে। সে সঙ্গে প্রথমবার বুম্বাদার সঙ্গে স্ক্রিন শেয়ার করলেন। প্রসেনজিৎ শুরু থেকেই স্ট্রেট ব্যাটে এবং নির্ভার উচ্চারণে স্পষ্ট করলেন তার আত্মবিশ্বাস এবং বিনয়। বলে দিলেন, চোদ্দ পনেরো বছর ধরে আলাদা কিছু করার চেষ্টা করছি, ঠিক ভুল জানি না। নীরজ আমাকে ফোন করেছিল, পরে জিতের সঙ্গে ফোনে কথা হয়। ওকে বলেছিলাম আয় খুকুয়া, এরপর এমন কিছু করতে চাই যাতে রাতে আরও ঘুম না হয়। সত্যি বলতে এমন চরিত্র আমি গত চল্লিশ বছরে করিনি। আমার চরিত্রটা আপাত দৃষ্টিতে রাজনীতিকের, বাকিটা সকলে বিশে মার্চ দেখবেন। এর কিছু পরেই এলো মোক্ষম প্রশ্ন, বাংলায় যা হয়নি একটা হিন্দি প্রজেক্ট তাহলে করে দেখালো? প্রসেনজিৎ জিতকে একসঙ্গে পর্দায় এনে দিল। প্রসেনজিৎ সপাটে উত্তর দিলেন, বাংলায় হয়নি, তবে প্রতি মাসে একবার করে জিতের সঙ্গে ফোনে কথা হতো। এটা ডেস্টিনি। আমি জিতের প্রযোজনায় কাজ করেছি, অনেকদিনের সম্পর্ক আমাদের। স্ক্রিনে একসঙ্গে না হলেও ব্যক্তিগত সম্পর্ক ছিলই। আর স্ক্রিনে যখন একসঙ্গে এলাম, এখানেই শ্যুট হয়েছে এবং সেটা ইতিহাস তৈরি করবে। জিতের কাছে সে প্রসঙ্গ যেতেই বললেন, বুম্বাদার সঙ্গে কাজ এভাবেই হওয়ার ছিল, বাংলায় কি হবে? প্রসেনজিৎ মুহূর্তে উত্তর দিলেন, বাংলায় আমরা করব, বাংলায় আমরা দুই ভাই খুব শিগগিরই আসবো, বি রেডি। ব্যাস, ক্লাইম্যাক্স তৈরি হয়ে গেল ওখানেই। দুই মহাতারকার একসঙ্গে ছবি করার প্রতিশ্রুতি খাকি সিজন টু এর মঞ্চেই পাওয়া গেল। সিরিজের সঙ্গে সৌরভ গঙ্গোপাধ্যায়ের যোগের গুঞ্জন প্রসঙ্গে জিজ্ঞেস করতে নীরজ মুচকি হেসে রহস্য জিইয়ে রেখে বললেন, কিপ লুকিং। জানা গেল পূজা চোপড়া এখানে জিতের বিপরীতে। তার জন্ম কলকাতাতেই। চিত্রাঙ্গদা এই শহরেই বব বিশ্বাসের শ্যুট করেছেন, তারপরে খাকি সিজন টুও। ফলে গভীর সম্পর্ক তৈরি হয়েছে এই শহরের সঙ্গে।
শাশ্বত ট্রেলারেই অত্যন্ত উজ্জ্বল। অকপটে বললেন, বাঘা চরিত্র পাওয়ারই ছিল সব থেকে বড় থ্রিল। আমি নীরজের যে কোনো কাজে একটা দৃশ্য অন্তত করতে চেয়েছিলাম। পরমব্রত এই সিরিজের কাজ নিয়ে আশাবাদী। আর ঋত্বিক আদিলের বন্ডিং নিয়ে শুরুতে টেনশন থাকলেও চোখ টানবে নিশ্চিত। সব মিলিয়ে প্রসেনজিৎ জিতের দ্বৈরথ, রাজনীতি, ভিন্ন মোড়কে বাংলার অপরাধ জগতের কাহিনী উত্তেজনা ছড়াবে এই সিজনে, এখনই বলে দেওয়া যায়।